ঘর ভাড়া নিয়ে প্রতিবেশী ভাড়াটে বৃদ্ধার সাথে বচসা, রাগে লোকজন ডেকে খুন বৃদ্ধাকে। ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে ধনিয়াখালী থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, বৃদ্ধা জয়াবতী মুখোপাধ্যায় সমসপুর এলাকার একটি বাড়িতে ভাড়া থাকতেন। সেই বাড়িরই অন্য ঘরে ভাড়া থাকতেন ঘনশ্যাম মালিক। বৃদ্ধা জয়াবতী মুখোপাধ্যায়ের ঘরটি ভাড়া নেওয়ার জন্য ঘনশ্যাম মালিক তার কাছে যান। বৃদ্ধা তা দিতে রাজি না হওয়ায় দুভয়ের মধ্যে বিবাদ শুরু হয়। গত 25 তারিখ রাতে ঘনশ্যাম আরও তিনজনকে ডাকে এবং গভীর রাতে ইট দিয়ে বৃদ্ধাকে মারধর করে। বৃদ্ধা যখন রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে যায়, তখন তারা সবাই নাকি পালিয়ে যায়। পরের দিন সকালে খবর পেয়ে পুলিশ গিয়ে রক্তাক্ত অবস্থায় বৃদ্ধাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে জানায়। হুগলি জেলা গ্রামীণ পুলিশের ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি আজ বলেন, ধনিয়াখালী থানার সমসপুরের বাসিন্দা জয়াবতী মুখোপাধ্যায়, যার বয়স 76 বছর, তাকে গত 26শে মে সকালে তার ভাড়া বাড়ি থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয়। ধনিয়াখালী হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জানিয়ে দেন যে তার মৃত্যু হয়েছে। ঘটনায় খুনের অভিযোগ দায়ের হয় এবং পুলিশ তদন্তে নেমে এই ঘটনার সাথে যুক্ত চারজনকে গ্রেপ্তার করে। 27 তারিখ তাদের আদালতে পেশ করা হলে পুলিশ হেফাজতে নির্দেশ দেয় আদালত। আজ অভিযুক্তদের নিয়ে খুনের ঘটনার পুনর্নির্মাণ করে পুলিশ। অভিযুক্তরা হলেন ঘনশ্যাম মালিক, লক্ষণ মাঝি, সৌরেন মুর্মু, লক্ষ্মীকান্ত মালিক। এনারা সবাই সমসপুর এলাকারই বাসিন্দা। পুলিশ জানিয়েছে, ময়না তদন্তকারী চিকিৎসক প্রাথমিকভাবে জানিয়েছেন, বৃদ্ধা শরীরে যে আঘাত ছিল সেই আঘাত থেকে অতিরিক্ত রক্তক্ষরণের জন্যই তার মৃত্যু হয়েছে। ময়না তদন্তের পূর্ণাঙ্গ রিপোর্ট এলে পুলিশ খুব তাড়াতাড়ি চার্জশিট জমা দেবে বলে জানা গেছে। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH TIMES.
গত 26শে জুন সকাল 7:30টায় ধনিয়াখালী থানাতে খবর আসে যে সমসপুর গ্রামে এক বৃদ্ধা মহিলা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এই খবর আসার পর ধনিয়াখালী থানার অফিসার এবং ফোর্স ওই স্থানে যায় এবং স্থানীয় মানুষের সহায়তায় ওই ইনজিওর্ড বৃদ্ধা মহিলাকে নিকটবর্তী ধনিয়াখালী থানাতে, ধনিয়াখালী হসপিটালে নিয়ে যাওয়া হয়, যেখানে কর্মরত ডাক্তারবাবু বৃদ্ধাকে মৃত ঘোষণা করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ধনিয়াখালী থানাতে একটি মার্ডার কেস রেজিস্টার হয়। পরবর্তীকালে তদন্তের সময় পুলিশ চারজনকে, যাদের বাড়ি সমসপুর দুলেপাড়ায়, তাদেরকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করে আমাদের চুঁচুড়ার সিজিএম আদালতে প্রেরণ করে। পরবর্তী ক্ষেত্রে তাদের পুলিশ হেফাজত মঞ্জুর হয়। পুলিশ হেফাজতে থাকাকালীন এই চারজন আসামি ওই বৃদ্ধাকে খুনের ঘটনা স্বীকার করে। খুনের কারণ হচ্ছে যে ওই ভদ্র মহিলা অত্যন্ত গালিগালাজ করত। এই আসামিদের মধ্যে একজনের, উনি যে বাড়িটাতে থাকতেন সেই বাড়িটা ভাড়া নেওয়ার কথা ছিল, কিন্তু ভদ্রমহিলার জন্য উনি ভাড়া পাননি। এই রাগের বশবর্তী হয়ে অত্যন্ত ড্রাঙ্কেন অবস্থায় 25 তারিখ মধ্যরাত্রে এই চারজন মিলে ওই ভদ্রমহিলাকে ইট দিয়ে মারধর করে এবং তিনি মারা যান। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ধনেখালি থানা তদন্তকারী দল করছে। আজকে সকালে ওই গ্রেপ্তার হওয়া চার আসামিকে নিয়ে এই খুনের পুনর্গঠন করা হয়, খুনের ঘটনার পুনর্গঠন করা হয়। কে কি পার্ট নিয়েছিল ওই দিন খুন করার সময় সেগুলো তারা পুলিশকে দেখায়। পুলিশ এই কেসের পোস্টমর্টম রিপোর্ট ফেলে শীঘ্রই চার্জশিট দেবে। পোস্টমর্টম রিপোর্টে ময়না তদন্তকারী চিকিৎসক প্রাথমিকভাবে বলেছেন যে ওই বৃদ্ধার শরীরে যে সমস্ত আঘাত ছিল সেই আঘাতের ফলে অত্যন্ত রক্তক্ষরণ হয় এবং তিনি মারা যান। শীঘ্রই চার্জশিট আমরা দাখিল করব।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।